আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকলি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করতেছি সাতটা পঁচিশ মিনিট থেকে। আশা করি আপনাদের আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর কি অনুরোধ রইল। কি বলবো আর, সেই ভোরে উঠছি। ভোরে উঠলে একটা জিনিস কি উপকার, সকাল সকাল সব কাজকর্ম শেষ হয়ে যায়। তো অলরেডি বাসি কর্ম কাজকর্ম শেষ। তো এখন হলো গিয়ে যে খুদের ভাতটাও হয়ে গেছে, আর এখন মোষটা টাইলা রাইখা তারপর হলো গিয়ে করবো। আলু সিদ্ধ করছি, যে আলুটা পরিষ্কার করে ভর্তা বানাবো। তার আগে যে মশলাগুলা এগুলা ডিবা খালি হয়ে গেছে, এগুলো বললাম। ভাবলাম যেহেতু সময় আছে এই ফাঁকে এই কাজগুলো করে নিই। হলুদ মরিচ, তারপর হলো গিয়ে দারচিনি ছিল না, দারচিনি এগুলো ই করলাম। তো এখন মরিচটা টাল টালবো ভর্তার জন্য, আলুর ভর্তার জন্য। কাশ্মীর পড়ছ? অলরেডি মেয়ে মুগ্ধ হয়ে গেছে, মেয়ে ড্রেস পরছি। তুমি টাইস তারপরে শার্ট এগুলো পরতে থাকো, আমি পরে তোমার জামা আর মাথা আশ্রয় দিব। জি জি, এই যে আমি কাজটা করে লয়ে আসতেছি।
এত সকালে উঠছি, তারপরও সময়ের সাথে পারি না বন্ধুরা। নিজেরও তো একটা সময় সকালবেলা, নিজেরও তো নিজের জন্য তো সময় নিতে হয়। তারপরও দেখেন এই যে এখনো ডিম ভাজার বাকি রয়েছে, প্লাস আলু ছিলবো, মরিচটা ইয়ে টাইগা রাইখা, তারপরে পেঁয়াজটা কাটবো, তারপর ভর্তা বানাবো। পড়তে থাকো। কই যাও আসপিয়া?
আমি না বাবা।
ও তোমার বাবা নামে কে রে নামে ঘুমাইয়া গেছে আজকে আমার দিছে।
আমাদের সাথে না কেউ আছে।
কৌশিক কই? তো বন্ধুরা চুলার এই পাকঘরে কিন্তু এই পাশটা পরিষ্কার করে নিচ্ছি, এই পাশটা পরিষ্কার করে নিচ্ছি, শুধু পরিষ্কার করা বাকি আছে এটা। আর এই চুলাটার এই পাশটা ডিম ভাজার পর পরিষ্কার করবো। আর এখানে তো দেখতে পেয়েছেন খুদের ভাতটা যে হয়ে গেছে। আর এদিক দিয়ে হলো কালকের তরকারিগুলো, যে মুগ ডালের একটু মাথার মাংস দিয়ে রান্না করছি, এটা রয়েছে, একটু কাঁচা টমেটো একটু রয়েছে। তারপরে এই যেমন আলু ভর্তা বানাইলাম, আর শুটকি ভর্তা আছে। এখন ডিম ভাজবো, ডিম ভাজার বাকি আছে শুধু। এই যে পেঁয়াজ মরিচটা নিয়ে নিচ্ছি, তো তার আগে মেয়েটাকে আগে রেডি করে নিই, ঠিক আছে বন্ধুরা? মেয়েটাকে আগে রেডি করে তারপর হলো গিয়ে কী জানি বলে এই ই করবো, ডিমটা ভাজবো। বাজে কয়টা? সাতটা পঁয়ত্রিশ। আসো আসো আসো, ড্রেস ইলো ড্রেসটা নেও, সেটা নিজে নিজে পড়তে পারবে না। এদিকে এসো, ওইরা এই করো, এই কি জানি কয়, শোনো দাও মুখে, ঠিক আছে? শোনো দাও, ডিমটা ভাইজা তারপর তোমার এই করতেছি, নাস্তা খাওয়াই দেবো।
আমি না যাবে না মাঠে না না
কেন টিফিন নেওয়া লাগবে না, খাওয়াই দেবো সুন্দর করে।
না না
তারপরে যেমন খাবার নিবা ওই এরকমেরই নিয়ে আসবা।
না আমি খাইতাম না।
এই দেখো তোমার কতটি দেখো।
হয়েছে।
তো বন্ধুরা এই যে ডিম ভাজে নিচ্ছি, এটা দুই পিস করবো, ছেলে মেয়েকে দিয়ে দিব। তো দেখতেই পেয়েছেন খাবার বাড়ছে, এই যে এটা মেয়ের জন্য আর এটা ছেলের জন্য, খাবে না, নিয়ে যাবে, বায়না ধরছে। তো আমি জানি ওরা খাবার দিলে ওরা খাবার আর ফেরত নিয়ে আসে, এই জন্য আমি চেষ্টা করি বাসাতে খাওয়াই দেওয়ার জন্য, কিন্তু আজকে খাবে না, নাসর বান্দা যেটা বলছে বলছে। তো এই জন্য এই যে ডিম ভেজে দিব আর চুরচুরি দিয়ে দিব, আর এটা আমাদের জন্য পাচ্ছি। তো এই যে মেয়েরটা মেয়ে বক্স ভরতে নিচ্ছে, আর ছেলেরটা হলো আলাদা ই করবে, বক্স ভরবে, ব্যাগে ভরবে আর কি। তো যাই হোক, এখনকার মতন আপাতত কাজ শেষ হয়েছে। আপাতত বলতে কি, তারপরে এই পাকঘরের এই যে এই সাইডটা পরিষ্কার করার পর কাজ শেষ হবে, এর আগে না। কাজ কাজ শেষ নাই। কি হয়েছে চিল্লাচিল্লি কে?
আম্মু দেখো,
এইটা কি প্রতিদিন স্কুলে যাওয়ার টাইমে এসে চিল্লায়? পানি নিছ?
আম্মু আগে খাইলে বাগে খায় না, পরে গেলে টাকা পায় না।
হ্যাঁ হ্যাঁ, সালাম দাও। সালাম দিছ?
আসসালামু আলাইকুম আন্টি, আন্টি কেমন আছেন? আম্মু দেখো, ও আমার কানে কানে
এতক্ষণ লাগে জুতা পরতে? হ্যাঁ, তাড়াতাড়ি পরো।
ওই কয় ফার্স্ট
কথা কম কাজ বেশি।
আব্বু
তারপরে কি জানি মানুষকে আমি ভালোবাসি, ঠিক আছে? কথা কম, সাউন্ড হবে না মায়ের হবে, কেমন জানি কয়, শব্দ হবে না মায়ের হবে। তাড়াতাড়ি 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 করো, আটটা বাজে গেছে। হ্যাঁ, মায়ের হবে, সাউন্ড হবে না। যাও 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 যাও, তোমার বাবার দাও ব্যাগটা দাও, তো ব্যাগ দাও, তুমি পারবো না।
আম্মু পানি বড় বড় আছে এই যে বলা।
ওই বড়া এর পানি দাও দি। আজলামি কয় বড়া পানি। রামাইল আছে ভিতরে, রামাইল দা খাইয়া তারপর সুন্দর করে মুছবা, ঠিক আছে? যাও, আর একটা খাবারও যে বাসায় না, নিজে নিজে খাইবা, স্কুলে লয়ে যাইবা, ঠিক আছে দিছি। খাবার বাসায় এলে খবর আছে আজকে।
ভর্তা বানাইলাম না।
টাটা। বরটা খাইবা না তুমি, যাও। তো আজকে সুন্দর রোদ উঠছে, আজকে কোনো কুয়াশা নাই বন্ধুরা। আজকে সকালে ঘুম থেকে ওঠা ওঠার পর ওই পাঁচটা চল্লিশ উঠছি না, তখন এই দেখি কি আকাশটা ফর্সা ফর্সা, তখন ভাবলাম আজকে আর এই কুয়াশা করবে না। তো যাই হোক, সবাইকে পাঠাই দিচ্ছি, পাকঘরে একটু কাজ আছে, এটা করার পর আমি এখন একটু রেস্ট নেব।
কারণ হলো বেশি ভোর থেকে শুরু করছে। আর বড় ছেলে আজকে ওর ওর কলেজে কলেজ খোলা, ও নিজে নিজে ওঠে, ওর হলো গিয়ে দশটার থেকে, সমস্যা নেই। তো যাই হোক, আমার সকালের সমস্ত কাজ শেষ, এখন খাবে আর যে খাবে তাকে খাবার দিব শুধু। আর এই কাজগুলো দেখছেন আমি একা হাতে করি। বৃষ্টির মা কিন্তু সকালে এসে আমার বাসায় কাজ করার কথা, সকালে নাস্তা, রাতের খাবার সব, কিন্তু সে ওই যে বললাম না, তার লাভ খুঁজে খুঁজতে গিয়ে খোঁজে আমার যে আমি যে টাকা দিই ওইটার বিনিময়ে কাজ করে, কিন্তু এমন না যে আমার চোখে মুখের দিকে তাকায় আমার কাজ করে, আমার মায়া করে কাজ করে। কিন্তু তারপরে কিছু বলি না, দেখ গরিব মানুষ দুই একটা কাজ করে যদি পায় পাক, আমি একটু গতর খাটায় করলে আমার শরীর কিছু হবে না, বরঞ্চ আমার ভালো শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এই হইল। তো দোয়া করবেন আমি যেন সবসময় ভালো থাকি। একটু সুবিধা অসুবিধা থাকবেই দুনিয়াত বাঁচতে গেলে, এটা নিয়ে ঘাবড়ালে হবে না। তো এইটা তো মেয়ের ভালোই, এখানে কি গেঞ্জি, দোয়া গেঞ্জি এটা। তো এখন একটু রেস্ট নেই বন্ধুরা, ঠিক আছে? আমার কাজকর্ম কিন্তু শেষ। এই যে পাক করার দেন পরিস্থিতি। তো কাশ্মীর বাবা বাজার থেকে বাজার নিয়ে আসলে তারপর হলো কি আবার দুপুরে রান্নার চিন্তা ভাবনা কি করবো না করবো। একটা পরে নীল পানি আর সাদা পানি
কারেন্টে পড়ছি দুই হাজার, তুমি দেখো ওই
কারে নালা শুরু হয়েছে আসে আলা খেলা বুঝবা বাসাদন
না এই মাস যাইব তো।
বছরে কয়দিন। এই আয় ইসমাইল একটা কাটি লন, ওই এই এই আনতে কাটি লন বৃষ্টির মা সিম পারতাম এনতানে বাতি বাতি দেইয়া।
এই পানিতে বৃষ্টি কি তো করে গেছে গা।
এটা সঙ্গের মধ্যে কোনো ওই যে বালতি ছেড়ে দিয়েছেন বলে বালতি ভরে গেছে।
হ্যাঁ, বালতি ভরিয়ে গেছে, সারাদিনে বালতি হইতো না।
হ্যাঁ তো হইতাছে। এটা কয়টা সিম লো মই খালি এটা বাজি করার লেগে লাউ শাক দিয়া নতুন আলু দিয়া রেডি পাইয়া গেছে কেন খাতি লন দেখো না। হ্যাঁ খাইতে পারবো। লাউ বাড়িতে এখানে একটা লাউ বাড়িছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ লাউ বাড়িছে। এই লাউ তো মজা না গো ভাই, উঠে তুলতে খাইবে ওটা পাতা লই না একটা ছবি উঠা আনার তো ছবি না মানে বিপদ করা তাও গাইরা যায় কেউ আনে তো জ্বালাই দিবি ইয়ার কাছে তারপর তাকে কি হয়েছে না। তো বন্ধুরা শাকের সাথে দেওয়ার লেগে এই যে কয়টা সিম তুলছি, অল্পই বেশি না।
এটা মধ্যে পানি দেন না বৃষ্টি মা, দাদা রোজা মধ্যে খাইতাম যেভাবে কিছু ই হইতাছে। বালা মস্ত রাত বালা দেখতে মস্ত এনে লয়ে এনে লই আয়, এনে নিচে তো ধর কি পরিমাণ মহিষ সামনে লই, আরো সামনে লই কি পরিমাণ বাইরেছে এই মহিষ রমজান মাসে মাশাল্লাহ খুব সুন্দর করে খাইতে পারবো। এইটা তো মুড়ি মাখলে যেই মজা মজা লাগে এই এই মহিষে। আর এই মহিষ আর বিলাতি হাঁসপাতা এই দুইটা অনেক মজা। লাউ শাক করে রাখছেন আবার বালাসির দুইতে প্রচুর পরিমাণ বালু। আর চলেন বন্ধুরা, কাশ্মীর বাবা বাজার করে আনছে কি কি দেখি। আপাতত আর কি অল্প অল্প বাজার বানাইছি, তো কি কি বাজার সেটা চলেন শেয়ার করি আপনাদের সঙ্গে। বৃষ্টির মা হলো শাক দেওয়া হলো, প্লাস এই গাছে পানি দেওয়া হয়ে গেল। শাক ধুইতে কিন্তু প্রচুর পানি লাগে। তো এখানে আপাতত এক কেজি আলু এক কেজি পেঁয়াজ আনছি, কারণ হলো একসাথে রোজার বাজারটা করবো তো এই জন্য। তো একজনের কাছে টাকা পাই, ডেট দিছে সে আজকে কালকে দিবে, টাকা দিলে তারপর হলো গিয়ে রোজার বাজারটা করবো। আলু পেঁয়াজ এগুলা আর তেলটা চাউল এগুলা অলরেডি আনা হয়ে গেছে। আর এখানে হলো গিয়ে কালা বেগুন আর টমেটো। টমেটোটা আমার ঘরে অতিরিক্ত লাগে। আর এখানে টমেটো টক রান্না করার জন্য অলরেডি টাকি মাছ বাইর করে নিচ্ছি। আর কি রান্না করবো এখনো ডিসাইড করিনি, তো দেখা যাক। আমি যে নাস্তা রান্না করছি সবই খা রয়ে গেছে। কাশ্মীর বাবা বাজার থেকে নাস্তা খাইছে। যেখানে দেখেন ডিম ভাজা, আলু ভর্তা, মুগ ডালের তরকারি, কাঁচা বেগুনের ই তরকারি আর খুদের ভাত। অলরেডি খালি তিনজন ছেলে মেয়ে খাইছে। বড় ছেলে খাইয়া হলো সে ও কলেজে চলে গেছে অলরেডি। আর ছেলে মেয়ে দুজন যে দেখতে পাইছেন আটটার আগেই পাঠাই দিছি। তো যাই হোক, আমি এখানে চা নিচ্ছি, চা রেখেই চলে গেছি, কারণ হলো কি চা গরম খাইতে পারতাছি না। তো আমি রুটি খাবো, আমি আর এ কি বলে ই খাবো না, এই ওই বইলা গেছি কি জানি খুদের ভাতটা খাবো না সকালে, ভাল লাগে না বাড়ি খাবার খাইতে। তো এটা খাইয়া আমি তরকারি মরকারি কাইটা রাইখা তারপর গুছু করে তারপর রান্না করবো। তো এখন আমি নাস্তাটা খাই করে নিই, ঠিক আছে বন্ধুরা? পাকঘরের কাম শেষ করে গ্লাসটি করতে হইব, দিতে হইব, কালকা খাইছে মনে হইতো। এই যেটা আমি দি করেন টমেটো টমেটো যাবো এই পেস্টটা কাইটা রসুন জমিয়ে রাখিয়া সকালে পাকঘর মুছে আবার দেখ পাকঘর ওই যে মহিষান্তাম গেছি মনে নাই গুড়ি ডোবা করে নিয়ে জিনিস
আজকে তো হেন যাওয়ার কথা।
আজকে না মঙ্গলবার, এই পরিষ্কার পরিষ্কার
চালায়া যায়া একবারে।
লাউ শাক
হ্যাঁ হ্যাঁ লাউ শাক করে লাগবো আমি।
কাজ করতে করতে
এ হ্যাঁ, আমি যে সকালটা করতেছি, আমি সকালে লাউ শাক করে আমি তো সব পাইলেই লেগেছি।
ওইটা কই না তো।
কি করেন এই লাউ শাক কান্না কাটেন, আমি চিন্তা খাইতে লাই দুইটা করে আলু ই করেন।
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে বাইরে এসে রুটি খাইলাম, তারপরে কাটাকাটি শুরু করছি। এই যে ই কাটছি, মিষ্টি আলু কাটছি টক রান্নার জন্য, এখানে টমেটো কাটছি। আজকে শুধু করে টক রান্না করবো, লাউ বড়া, এই যে লাউ ফুলের বড়া বড়া ভাজবো। দেখেন তো কি হতেছি কি হতেছে এটা বাড়িটা কেন মাছেরই কাম কাজ সামনে তো এই মাছটা কাইটা হলো লবণ দিয়ে রাখছি, পরে ধুবো।
লাউ পাকড়া এক কানিতে ধুয়ে পানিটা ধরুক।
তো বড়ার জন্য এই যে ও মা গো পানি এত গরম কে গো, ও মা ভাত তো ফ্যান করে চাপো।
ও পানি দিচ্ছে
এখন এই যে লাউ লাউ ফুলের লাউ শাকের বলে ফুল লাউ ফুলের বড়ার জন্য পেঁয়াজ মরিচগুলা কাইটা নিতেছি। তো মুড়িটাও বার করে নিচ্ছি, বেসনও আছে, সবকিছু দিয়া পরে গরম গরম বড়াটা ভাজবো। ধনে পাতাটা অলরেডি বার করে রাখছি। তো এটা কাইটা তারপরে হলো সিমগুলা কাটবো, তারপরে রসুন কাটবো টকের জন্য, কাইটা ক্লিন করে তারপরে গুছু করে তারপরে ওই যে ইটা বেগুনটা ফ্রিজে থোয়া হয়নি, তারপরে ই করবো চাইছিলাম।
কোনটা কালা বেগুন না, আজকে ব্যাগ কইরা দরকার।
হ্যাঁ বেগুন ভাজলাম হইলে কিন্তু বুঝিনি। হ্যাঁ এই লেগে কিছু করতাম না, ওই যে রয়েছে ফ্রিজও ফ্রিজও তরকারি এনে ইয়ে নিয়ে দিয়ে দেন তো সে ঢুস করে ওই যে ইটা টাকি মাছ দা ফুলকপি তরকারি আনছি। তো দূরে তো তুই ইসমাইল তোর আমি কি করতাম, দূরে তো তুই ধর কালে আমার মুখের সামনে ধরে রাখছ। দেখছেন কি ওই ভিডিও করতাম না সুন্দর কইরা।
আর আমরা যাবা যাই হেবে বা ধরবি মোবাইল, খালি একজনের ফাইবার লইব। আমি কি করতাছি, খালা কি করতাছে সব দেখে।
ওই আমার সাইনবোর্ড খালি উমতে রাখা। তো যাই হোক, এই পাতিলা লইছেন কে লেগে? এই পাতিলা ভাত রান্তাম না।
না
না এই যে মেহমান আইছে খালামুনি ইয়া কটি তুই আপনি যাইছেন, এটা যাইতাম না, আইছেন কে কি আইছেন?
এমনি দেখতাম আমনে গো।
ও দেখবেন এটা খবর লন না একবার।
আমি দুই দিন ধরে কোনো কই যাই না গো, ভাই কই তারা না কালকে ফোন দিয়ে কাকি আইতেন না, কই না গো।
কে গো কালকা কইছে কি ওই যে বাইরে শাকিলা আছে না হেন যামু, আর আব্বা হেন যায় নাই গে উত্তরা, কয় তাহলে আমিও যাম নে। হে বাবা নাওরার অনেক মানুষ দোয়ানো কাজ করে, এই সেরি আবার নাওরা আর খারাপই হয়েছে, একবার কি জানি লাগে। মানে কয় তাহলে তুমি গেলে আমিও যাম নে, তোমার তোর একলা চিন্ত না। তো আমি বললাম কাকা এলাকার তো পরিচয় হয়ে যাবো গেল কইলাম তো পুরুলিয়া আজকে কামো লাগাইবো।
এই বল, আমরা মেহমান আইছে।
আমি আর কিছু করি নাই, মাত্র কাপড় ধুইয়া থুইয়া খালি আইছি ছাদেতে।
কে ওমা গো দেন কি সুন্দর সি উকরা কই গেছিলেন?
আমি কই খালা রান্দা একটু দেখা যাই, ছাদও কাপড় দিয়েতাম গেছি।
ও যে আওলা তো দিও
ও মাত্র কাপড় দিয়া পরে আমি খালা রান্দা দিয়া যাই, টেনে আই না দুদিন ধরে।
খারা না কোনো যাইও।
আমরা যত কিছুই খান গা, আপনি চুলকানি লেগে আপনি যে ট্যাবলেট খাবেন আপনি ঘুমে ধরবই।
হুম
এটা চুলকানির ট্যাবলেট খেলে ঘুমে ধরবই।
আমি কয়দিন ধরে খাই নাই।
আমি ওই যে আবার ওই যে ওখানে যেটা খাই ওই যে ফ্যাক্সো, এটা কোনো ঘুম নাই, একটু ঘুম নাই।
এর ঘুম নাই, এইটাই খাই, এইটাই খাও।
এটা একদম দামি ভালো, এটা ভালো ফ্যাক্সো খান আপনি।
ব্যাগ দোকান আমরা তো ব্যাগ খাই।
ফ্যাক্সো খাইলে এই যে আমি খাই যে চুলকানি, কবে তো চুল অনেক খাই না তো ট্যাবলেট, কিন্তু অনেক আগে তো চুলকানি কম।
একশো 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 বিশ এটা
ফ্যাক্সো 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 বিশ টাকা, এই নয়টা নয়টা পিস ট্যাবলেট, নয় টাকা পিস এক একটা, কিন্তু তাও ভালো, অনেক উপকার।
আমরা এই দেখি। চুলকানির ওষুধ খাই না কি?
তো বন্ধুরা শুনতে পারতাছেন, অলরেডি আজান পড়ে যাচ্ছে, দশ মিনিট কম আর কি, দশ মিনিট বাকি, একটা বাজার বাকি আছে। তো এর ভিতরে দেখতে পাইছেন এই ঘরে সবাই মিলে হাসাহাসি করতেছি, কাটাকাটি করতেছি। কাটাকাটি করে থামি নেই কিন্তু, আড্ডা মারা বাইরে গিয়ে অনেকক্ষণ বসে ছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আগে যে আমার কাজ করতো আমার বাসায় সুমনার মা, সে আসছে ফুলকপি নিতে, ওই যে আমার জমিতে তো পড়ছে ইসমাইলের মা, ওইখান থেকে ফুলকপি কিনতে কিনতে আসছে। তো ইসমাইল নাকি দেয় না যে আমার মায়ের বাসায় নাই, মায়ের বাসায় আসলে নিয়েন। তো আমি আবার বললাম যে তোর মায়ের আসতে হইব, ওই পরে টাকা দিয়ে যান আপনি নিয়ে যান। তো আমি সাথে গিয়ে আবার দিলাম। তো ওইখানে বাইরে বসে অনেকক্ষণ গল্প গুজব করছি। তো আজান পড়ে গেছে, আজানের সামনে আজানের সাথে সাথে কথা বলতাছি, তবে আপনাদের সঙ্গে আজানটা শেয়ার করতেছি। অনেকে বলে কি আজান দিতেছে পরে কথা বলতেছি কেন? আজান আপনাদেরকে শোনাবো, আপনারা শুনবেন আজানের ধ্বনি। তো যাই হোক, এখন হলো রান্নাটা কতটুকু করছি চলেন শেয়ার করি, আর কি কি বাকি আছে রান্না, কথা না বাড়িয়ে, ঠিক আছে বন্ধুরা? আর আজানটা শুনেন। তারপর ওইখান থেকে এসে কিন্তু আমি অলরেডি টক রান্না করে রাইখা গোসল করছি, গোসল করে আইসা তারপরে যে শাক ভাজি করছি, শাকটা ভাজি করছি, আর ভাত পরে ভাত বসাইছি। আর এই পাশে হলো গিয়ে যে মিষ্টি কুমড়ার ফুল যে দেখতে পাচ্ছেন, ওইটার বড়া বাছতাছি, এই যে এই যে বড়া অল্প তেল দিয়ে মশমশা করে বাছতাছি। ভিক্ষু খাইছে নাকি? খালা করে ডাক দিল কেটা দেন তো, আইসে আমি ও কইছি না। তো বন্ধুরা এটা এসে অল্প আঁচ দিয়ে কি বড়াগুলা বাইজা নিলাম, আরেক খোলা হবে। তো এখন বড়াগুলা বাইজা নিবার দিক দিয়ে ভাত হয়ে গেছে, ভাত ঠিক উঠাইয়া সেক দিতেছি ভাতের। কি হয়েছে ছিল আজকে কাশপিয়া?
আন্টি বাড়ি মারছে।
কি এর বাড়ি মারছে তোরে? এটা গরম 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 হয় নামাইছি মা, খাইতে পারবো না। তো বন্ধুরা বড়া ভাইজা খাওয়া শুরু করে দিয়েছি, অলরেডি মেয়েকে দিয়েছি। আর এই খোলাটা হলে নামাইয়া তারপর পাকঘরটা ক্লিন করে এই পাশটা খালি বাকি আছে ক্লিন করে, তারপর হলো গিয়ে অজু করে আগে নামাজটা পড়ে তারপর হলো খাওয়া দাওয়া। আমি কিন্তু সকালে খাই নাই, শুধু দেখতে পাচ্ছেন না রুটি খেয়েছি, ওই রুটি ওই চা দিয়া। তো খেয়ে দাওয়া প্রচুর পরিমাণ লেগে গেছে। তো আগে হলো নামাজ, তারপর হলো খাওয়া, তারপর আর কি করি জানি না, যদি পারি আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো যাই হোক, বড়াগুলো বাইজে পাকঘরটা ক্লিন করে নিই।
তো বন্ধুরা, সময় এখন বিকাল সোয়া চারটা। তো দেখতে পাইছেন দুপুরে রান্না বান্না করলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করলাম, বললাম যে নামাজ পড়বো। তো পাকঘরটা ক্লিন করে আসা একটু বাকি ছিল, ওই পাকঘরটা ক্লিন করে আসা এই জায়গায় বসছি। বসার পর এত খারাপ লাগতেছে, যেমন শরীর খারাপ, এই থরথরায় কাঁপতাছে, আর চোখ জম মন যাইতাছে। ওই যে কাশ্মীর বাবা রাত্রে আমার রুমে শুইছিল, সে নাক টানলে আর আমি ওই রাইতে ঘুমাইতে পারি না। তো এই জন্য আমি কাশ্মীর বাবার আমার সাথে জায়গা দিই না, সে ওই বড় রুমে ছোট ছেলেকে আর মেয়েকে নিয়ে থাকে, আর বড় ছেলে তো একা থাকে, ওই ও কাউকে জায়গা দেয় না, আর আমি একা থাকি। তো হঠাৎ করে অনেকদিন পর আবার কালকে ছোট ছেলে বড় ছেলের সাথে শুইছে, আর কাশ্মীর বাবা বলতেছে তাহলে আমি এই ঘরে শুয়ে থাকি। বললাম শুয়ে থাকা তো যেই কথা সেই কাজ, শুইছে, কিন্তু আমি একটু ঘুমাইতে পারি না। আমি মনে হয় ভোররা ভোরে আজানের কিছুক্ষণ আগে মনে হয় শুইছি, তারপর আবার ঘুমাইছি আর কি। তারপর সোয়া ছয়টা বাজে আবার উঠে যাইতে হইছে। যেহেতু ছোটো ছেলে বলছে এই ই খাবে, কি জানি বলে, খুদের ভাত রান্না করতে টিফিন নিয়ে যাবে, এই জন্য আমি সকালে উঠছি, ওইটা রান্না টান্না করছি, আলু ভর্তা বানাইছি, ডিম ভাজছি, দেখতেই পাইছেন আপনাদের সঙ্গে শেয়ার করছি মনে হয়, শেয়ার করছি কিনা জানি না, করছি মনে হয়। তো যাই হোক, এগুলো করার পর মনে করেন সকালে আর নাস্তা খাওয়া হয় নাই, খাই নাই। কি খাইছিলাম সকালে? সকালে রুটি খাইছি, বন রুটি খাইছি চা দিয়া। তো সব কিছু মিলিয়ে শরীরটা এত পরিমাণ দুর্বল হয়েছে, আমি যে বসছি ওটার ক্ষমতা নাই, আর নমাজও পড়িনি। আমি এই পাশে আইসা খালি এই ওড়নাটা মুড়া দিয়া শুয়ে পড়ছি। তারপর বৃষ্টির মা আইসা বলতেছে খালা না ভাত খাইছেন? আমি কই না। পরে কয় তাহলে দিম, আমি কই দেন, আপনি যেহেতু খাবেন আমারও দেন। তারপরে খাইয়া বসেই আছি, ঘুমাইনি আর। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, আর কিছু দেখানোর মতন নাই। তো বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই যে দেখা গেছে বাইরে ঘরেই থাকবো কিংবা রাত্রে একা বসে থাকবো, ছেলেমেয়েরা প্রাইভেটে চলে যায়, ওর বাবা উত্তরা চলে গেছে। তো যাই হোক, এখন আর কিছুই নেই দেখানোর মতন, আর এমনিও ভিডিওটা বড় হয়ে গেছে, আর বড় করতে চাই না। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে যান, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবারও খুব শীঘ্রই চলে আসবো, যদি সুস্থ থাকি, ভালো থাকি। তো আপনারাও ভালো থাকেন, দোয়া করি সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।